আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। বর্তমান সময়ে ফেসবুকের জগতে আমরা কিন্তু অনেকেই রাজত্ব করতে চাই, কিন্তু ভাই আপনি যদি ফেসবুকের জগতে রাজত্ব করতে চান তাহলে কিন্তু আপনাকেও ফেসবুকের মধ্যে ট্যালেন্ট হতে হবে, জানতে হবে ভাই, ফেসবুক সম্পর্কে আপনাকে জানতে হবে। কারণ বর্তমান সময়ে আমরা ফেসবুকে অনেকেই কাজ করতেছি, কিন্তু অনেকেই কাজ করার পর কতজনই বা সফলতা অর্জন করতে পেরেছে। তাই আজকের এই ভিডিওতে আমি ঠিক তেমনই কিছু বিষয় আপনাদের সাথে আলোচনা করার চেষ্টা করব। দেখুন, আপনি যদি ফেসবুক পেজের মধ্যে কাজ করে থাকেন এবং আপনার যদি চিন্তাধারা থাকে যে এই ফেসবুক পেজ থেকে আপনার সফলতা অর্জন করে সেখান থেকে ভালো একটা অ্যামাউন্ট আপনি মান্থলি ইনকাম করবেন, তাহলে আজকের এই ভিডিওটি কিন্তু আপনার জন্য খুবই স্পেশাল ভাই। কেন এই কথাটি বলছি? কারণ আপনি যদি ফেসবুক পেজের মধ্যে কাজ করেন তাহলে ফেসবুক প্রতিদিনই আপনার আপডেট হতে থাকে এবং এই ফেসবুক আপডেট হওয়ার সাথে সাথে যদি আপনি আপডেট না হতে পারেন তাহলে কখনোই আপনি সফলতা অর্জন করতে পারবেন না। দেখুন, বর্তমানে ফেসবুক পেজের মধ্যে, ফেসবুক আইডির মধ্যে দুটোর মধ্যে কিন্তু একটা আপডেট চলে এসেছে, যে আপডেটটি আমরা অনেকেই অনেকভাবে ব্যবহার করছি, ফলে কিন্তু আমাদের যে পেজের যে রিচ এবং এঙ্গেজমেন্ট এগুলো তো ডাউন করে দিচ্ছি, পাশাপাশি আমাদের পেজে ধ্বংসের মুখে ঠেলে দিচ্ছি। কারণ আমরা যে আপডেটটি পেয়েছি এই আপডেটটি সম্পর্কে আমরা অনেকেই অবগত না, কিন্তু আমরা যখন পেয়েছি ঠিক এটিকে মন মতো ব্যবহার করছি, যার ফলেই আপনার রিচ, এঙ্গেজমেন্ট এবং ফলোয়ার্স এজন্যই কিন্তু বাড়ে না। আজকের এই ভিডিওতে আমি সেই বিষয়টি আপনাদেরকে জানানোর চেষ্টা করব যে কোন আপডেটটি আমরা পেয়েছি এবং সে আপডেটটি আমরা কিভাবে ব্যবহার করতে পারি এবং এটি ব্যবহার না করলে আপনার কি অসুবিধা হতে পারে এবং ব্যবহার করলে আপনার সুবিধাটাই বা কী হতে পারে। আমি আজকের এই ভিডিওতে পুরো বিষয়টি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখে থাকলে পেজটি ফলো করে দিবেন। তা চলুন আমরা এখন মোবাইল স্ক্রিনে চলে যাব, পুরো বিষয়টি আপনাদেরকে মোবাইল স্ক্রিনের মাধ্যমেই দেখানোর চেষ্টা করব।
অলরাইট গাইস, আমরা এখন মোবাইল স্ক্রিনে চলে এসেছি এবং আমরা আমাদের কাঙ্ক্ষিত পেজের মধ্যে চলে এসেছি যেখানে আমরা আপডেটটি পেয়েছি। ঠিক আমরা এখন আপডেটটি দেখার জন্য এই যে এখানে আমাদের যে পেজের যে আইকনটি রয়েছে ঠিক এই জায়গার মধ্যে আমাদেরকে প্রেস করতে হবে। তো প্রেস করে দিলাম আমি এই জায়গায়। প্রেস করে দেওয়ার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। ইন্টারফেসটি আসার পর আপনি যদি এই যে এখানে আপনার প্রফেশনাল যে ড্যাশবোর্ডটি রয়েছে ঠিক এই জায়গার মধ্যে যদি আমরা প্রেস করে দেই, প্রেস করে দেওয়ার পর আপনি একটু যদি স্ক্রল করেন, স্ক্রল করার পর এই যে এখানে দেখতে পাচ্ছেন আপনি যে এই যে এখানে যে এঙ্গেজমেন্টগুলো দেখতে পাচ্ছেন ঠিক এই জায়গায় আপনি প্রেস করে দিবেন।
তো এই সি অলের মধ্যে প্রেস করে দেবেন। প্রেস করে দেওয়ার পর এই যে এখানে যে আপনার যে কমেন্টগুলো শো করবে, অবশ্যই আপনি কিন্তু এই কমেন্টগুলোর কিন্তু আপনাকে রিপ্লাই দিতে হবে। রিপ্লাই দিলে কি হবে, এই রিপ্লাই দিলে আপনার কিন্তু রিচ এবং এঙ্গেজমেন্ট বাড়বে। এর ফলে কিন্তু আপনি এখান থেকে ফলোয়ার অর্জন করতে পারবেন। অনেকেই আমরা ফলোয়ার বাড়ানোর চেষ্টা করি, কিন্তু আমরা আসলে মূল কাহিনীটা জানি না যে কীভাবে ফলোয়ার বাড়াতে হয়। ঠিক আপনার কমেন্টে যদি আপনার পেজের ভিডিওগুলোর মধ্যে যদি কেউ কমেন্ট করে, তাহলে আপনি কিন্তু এই জায়গা থেকে ফলোয়ার বাড়িয়ে নিতে পারেন। আপনি এখানে যারা কমেন্ট করবে তাদের কমেন্টগুলো কিন্তু আপনি এখানে দেখতে পাবেন। ঠিক এই জায়গায় আপনি কিন্তু আপনার কমেন্টের রিপ্লাই দিতে পারেন। এতে করে কিন্তু আপনার যেমন রিচ বাড়বে, পাশাপাশি ফলোয়ার বাড়বে এবং এঙ্গেজমেন্ট তো বাড়বেই। তাই এই কাজটি আপনারা কন্টিনিউ করার চেষ্টা করবেন ভিডিও আপলোডের পাশাপাশি। আশা করছি আজকের ভিডিওটি খুবই হেল্পফুল ছিল। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন। ধন্যবাদ।
এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনার কাছে একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি অল করে দিবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।